আসসালামু আলাইকুম, কক্সবাজার সমুদ্র সৈকত থেকে আমি Siddique Rahman flying seagull team নিয়ে চলে এসেছি। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই ভিডিও একটু লং ভিডিও হবে, সারাদিনে কি কাজ করলাম, কি ঘুরলাম, কি ফিরলাম, কি খেলাম, সেগুলোই এই ভিডিওতে দেখাবো। এছাড়া আর তেমন কিছু না। আর হয়তো ছোট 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 করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। আর সমুদ্র সৈকতে আসলে আমার প্রচন্ড ভালো লাগে। আমি এখন পর্যন্ত অনেকবার এসেছি, বাট যাই না সমুদ্র কেন আমাকে অনেক টানে, আমার খুবই আনন্দ এবং ভালো লাগে। সো সমুদ্র সৈকতে স্বাগত জানাচ্ছি এবং এই সমুদ্র সৈকতে আপনারা কিভাবে আসবেন বা যাবেন সেগুলো একটু ছোট ছোট ইনফরমেশন দেবো এবং সমুদ্রের সাথে আপনাদের নিয়ে থাকবো। চলুন তাহলে সমুদ্র থেকে ঘুরে আসি।
স্বাগত আপনাকে বাংলাদেশের এক বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য কক্সবাজারে। এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকতের শহর, যা প্রায় একশো বিশ কিলোমিটার দীর্ঘ। চলুন ঘুরে দেখি সমুদ্রের গর্জন, সূর্যাস্তের রং আর পাহাড়, মেঘ, নদীর মিলনস্থ কক্সবাজার। সকালের শুরুটা হোক ইনানি বা হিমছড়ি দিয়ে, সমুদ্রের গর্জন আর শান্ত বাতাস যেন একসাথে জড়িয়ে ধরে মন। পাহাড় বেয়ে উপর উঠলে হিমছড়ি ঝর্ণার শব্দ আর সবুজে মোড়ানো পথ যেন ভুলিয়ে দেয় শহরের কোলাহল। প্রথম দিন আমি গিয়েই হোটেলে না উঠেই আগে নাস্তা নাস্তা না করে ব্রেকফাস্ট করি, কারণ আমাদের গাড়ি খুব সরি নাস্তা ব্রেকফাস্ট কোনোটাই না, আমরা সরাসরি লাঞ্চে বসে পড়ি, কারণ আমাদের বাস গিয়ে পৌঁছাইতে অনেকটা লেট হয় জ্যামের কারণে। তো আমরা প্যাকেজ খাবার নিয়েছিলাম, প্রায় তিনশো টাকার ভিতরে ভালো ভালো খাবার রয়েছে, লইট্টা রয়েছে, কোরাল রয়েছে, রূপচাঁদা রয়েছে, যে কোনো মাছ খেতে পারবেন, অথবা মাছ লাভার না হলে আপনারা ওইখান থেকে মুরগিও খেতে পারবেন, মুরগি, গরুর মাংস। সো খাবার নিয়ে কোনো সমস্যা হবে না, খাবেন।
সমুদ্রের এই সাউন্ড আপনাকে বিমোহিত করবেই, ভালো লাগবেই। অসাধারণ। আজকের আকাশটা এত সুন্দর, আসলে না দেখে বোঝাতে পারবো না। খুবই ভালো লাগতেছে আকাশ দেখে, অসাধারণ আকাশ আজকের জন্য।
কলাতলী বিচ বা সুগন্ধা পয়েন্টে বিকালবেলা মানুষের ভিড় আর হাসি দেখলে মনে হয় এটাই হয়তো জীবনের শান্তি। আর একটু ভিতরে গেলে laboni point, সেখানে সূর্যোদয়ের দৃশ্য একদম সিনেমার মতো। খাবারের কথা বললে সামুদ্রিক মাছ, চিংড়ি ভুনা, নারকেল দুধে রান্না করা ডিশ সবচাইতে মনোমুগ্ধকর। চাঁদের গাড়িতে করে ঘুরে আসতে পারেন রামু বৌদ্ধ মন্দির, যেখানে শত শত বছরের পুরনো বৌদ্ধ প্রতিমা এখন অক্ষত।
আচ্ছা বানা
মামা এটা কি বললেন? মহেশখালীর পান?
মহেশখালীর মিষ্টি পান না,
কক্সবাজারে হয় না? না? আচ্ছা বানান দেখি কি কি দিয়ে বানাচ্ছেন, একটু বললেন কি দিতেছেন?
এটা সুপারি, এটা কিশমিশ, এটা নারকেল, এটা চিরি ফল।
সুপারি, কিশমিশ, নারকেল, চেরি ফল।
এই তো কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা খেয়ে দেখি কেমন লাগে। পানিতে ভিজছি তো এই জন্য এরকম কালো দেখা যাচ্ছে। বিসমিল্লাহ। এই জিনিসগুলো কি নারকেল?
হ্যাঁ, নারকেল।
কে কি নিতেছো বলো, কি নিতেছো? এটা কি মাছ?
সুইট কই? স্কুইড নেই। হ্যাঁ, স্কুইড নাই জি। আপনার দোকানে নেই? আমার দোকানে না, কোথাও নেই। কেন নাই? পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, আমরা হচ্ছে কলাতলি ফিশ মার্কেটে আছি। এখানে হচ্ছে মাছ পাওয়া যায়। আমরা মাছ দামাদামি করার চেষ্টা করতেছি, কিছুক্ষণ পরে খাবো, কোনটা কিভাবে খাবো সেটা জানাবো। সো আশপাশে দেখি কি পরিমাণ মাছ আছে, দাম কেমন, আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। চলুন।
কক্সবাজার সি ফুডের রাজ্য। রোদের আলো ঠিকমতো নামার আগেই ব্যস্ত হয়ে ওঠে শহরে এক দারুণ জায়গা কক্সবাজার ফিশ মার্কেট। আমরা গিয়েছিলাম সেই ফিশ মার্কেটে। চারপাশে মাছের ঘ্রাণ, হকারদের ডাকাডাকি আর মাছের বৈচিত্র্য দেখে চোখে জল আসার মতো। মুখেও জল আসবে রান্নার পরে। ইলিশ, রূপচাঁদা, কোরাল, লইট্টা, চিংড়ি কি নেই এখানে। এখানে দামদর করে মাছ কেনার মজাটাই আলাদা। এক ভাই আমাকে খুবই সুন্দর এক পিস রূপচাঁদা দিলেন, বললেন, ভাই এটা নিয়ে হোটেলে গিয়া ফ্রাই করে খায়েন, জীবনে ভুলবেন না। তারপর গেলাম কাছের একটা হোটেলে। ওরা বলল চাইলে কাস্টম রান্না করে দিব। আমি বললাম একটা ঝাল ঝোল, একটা লেবু পাতার ভাজি দেন। তখন তাদেরকে কুক মুচকি হেসে বলল, আপনি আসছেন ঠিক জায়গায়। যাই হোক, দুষ্টামি করছিলাম। আসলে এখানে মাছ খাওয়া, কক্সবাজারের সকাল, মানুষের হাসি, মাছের টানে আর সাগরের ঢেউ এক মিশ্র প্রতিক্রিয়া। এখানে প্রতিটা মুহূর্তেই আছে সুখ আর প্রকৃতি কামড়ই এখানে স্মৃতি। কক্সবাজার এলে শুধু সৈকতে ফিরে যাবেন এমনটাই নয়, একবার ফিশ মার্কেটে ঢু মেরে নিজের জন্য মাছ কিনে খেয়ে দেখতে পারেন। এখানে শুধু মাছ না, এখানে স্বাদে থাকে এক টুকরো জীবন।
ভাই
ভাই একটা দাম বলেন যেন আমরা খেতে পারি। হ্যাঁ, এমন করে দামটা বলি। দুইটা অক্টোপাস নিছি। মাছটা ঠিক আছে, কিন্তু বাসি মনে হচ্ছে, নাকি রিসেন্টলি নিছেন এই মাছ?
ভাই শুনেন, ও প্রথম কথা
লাইফে দেখান মাছ যদি এরকম কাঁচা লাল হয় আজকে, আর আগের হলে এরকম হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ,
সেম মাছ আবার দেখেন
আচ্ছা আনা লাগবে না, আনা লাগবে না, থাক থাক।
ওটা দুই তিন দিন আগের।
ওইটা বেশি বেশি দিন পুরনো না, এটা এটাও দুই তিন দিন আগে।
দুই দিন আগে না একদিন আগে। ওই
যাই হোক, আপনি একটা দাম বললেন।
আচ্ছা ভাই শুনেন, আমি বলি, এটা বারবিকিউ হবে, বাকি যা আছে সব
হুম এগুলা কি কয়লাতে পারবি খাবেন নাকি গ্যাসে খাবেন?
কয়লা, আর এগুলো সব হচ্ছে আপনার ই হবে ফ্রাই।
কয়লা। জাল ফ্রাই
ফ্রাই, ঝাল ফ্রাই না, ফ্রাই, বেসন ফ্রাই।
বেসন ফ্রাই হালকা।
কাঁকড়া বড় চারটা আটশো। তাহলে এখানে আপনার
একসাথে বলেন, একসাথে বলেন।
আচ্ছা উনি বলুক, সমস্যা নেই।
আবিলা ময়লা চাই।
বলেন বলেন।
হ্যাঁ বইম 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 বিল্লা না
এখানে অনেক মার্কেট আছে ফিশের, ওই রাস্তাঘাটে যেগুলো ছিল এগুলো সবগুলো সরে নিয়ে এসে এখানে এক সাইডে করে দিছে। তো এখন
তো আমরা ফিশ ওয়ার্ল্ড মার্কেটে ছিলাম, এটা রাতের দিকটা। এখানে
ভাইয়া আমি মারতেছি
হ্যাঁ ভাইয়া,
অনেক রকমের মাছ রয়েছে।
একজনে দেখেন
হ্যাঁ বল।
আমি আপনাদেরকে ছোট্ট ধারণা দেওয়ার জন্য এই ভিডিওগুলো করা।
আটশো
আটশো,
প্রচুর পরিমাণে দাম চায় তারা, চার পাঁচ ছয়
পাঁচশো
পাঁচশো,
সাত আট নয়, যার যেমন ইচ্ছা চাইয়ে বসে থাকবে।
দুইটা দুইশো
তো তখন কিন্তু আপনি হতাশ হবেন না বা চিন্তিত হয়ে যাবেন না, সেই হিসাবে আপনি দাম করবেন এবং দাম নেবেন।
পাঁচ পনেরোশো।
দুইটা অক্টোপাস পনেরোশো, এত বেশি ধরলে হয়? আচ্ছা ধরেন আপনি দেখবেন ছয় হাজার দুইশো।
জি
আমি কি বলতে পারবো
আপনি মাছ দেখছেন তো এটা নে?
ভাই? ভাই ভাই বাদ দেন বাদ দেন বাদ দেন।
না ভাইয়া, না ভাইয়া আমি কাজ করি এই অত আই এগারোটা হই।
ভাইয়া ছয় হাজার দুইশো বললেন আপনি, এখন একটা প্রাইস বলো তুমি খাওয়ার মতো যদি নিতে চাও বলো।
জি আপনি চাইলে পুরো প্যাকেজও বলতে পারেন, আবার আলাদা আলাদা করে বলতে পারেন।
আপনি পুরো প্যাকেজের দামটা বলেন না, ওইভাবে বলে তো আর লাভ নেই।
আমি পুরো প্যাকেজ বলতেছি, পুরো প্যাকেজ দুই হাজার টাকা দিব,
আপনি কমায় টমায় ধরে একটা বলেন দেখি আমরা নিতে পারি কিনা।
জি ভাইয়া পুরো মার্কেটে এরকম মাছ আছে না দেখেন আপনি।
দুই হাজার টাকা দিব পুরো প্যাকেজ। ঠিক আছে ভাই, তাহলে আপনি না দিলে তার ভাই আমরা নিতে পারবো না, স্বাভাবিক।
কত বললো? টোটাল দুই হাজার। আচ্ছা এই দুইটা অক্টোপাস নিছো?
হ্যাঁ
ওকে, একটা কোরাল আর হচ্ছে চারটা কাঁকড়া।
কাঁকড়া কয়টা দেবো?
চারটা নেন না, সমস্যা নেই, এক দুই তিন চারটা না। আর স্কুইড কয়টা নিছো?
চারটা
স্কুইড গুলো একটু পুরানো লাগতেছে, ছোট পুরানো।
কাঁকড়া দুইশো করে।
স্পিড পিস।
It's okay.
জি
বলো প্রাইস কত চাই উনি? মামা একটা
আচ্ছা ই দিয়েন ভাই, দুইটা লইটা দিয়েন ভাই,
ভাইয়া ছোট নিলে একশো টাকা করি।
ভাই একটু লইটটা আছে,
লইটা দিয়েন দুইটা।
সো পৃথিবী আর এটা লেটে কয়টা দেবো?
লইটটা
দুইটা দেন মিডিয়াম সাইজ।
দেন না, দুই তিনটা দেন, সমস্যা নেই।
এর থেকে একটু বড় মাছ হালকা একটু, আর বাকি যা জিনিস পঁচিশশো বলে লাগছি লাস্ট, পঁচিশশো সাতাইশশো হলে ছেড়ে দিব। সাতাইশশো আর কি। সেম ফ্রেশ একদম।
ঠিক আছে, it's okay. আমরা দেখি এটা কত চাই কি আসার বিষয়। টুনা আছে। আমরা এই মুহূর্তে হচ্ছে এই করল বড়টা নিয়েছি, আড়াই কেজির মতো হবে।
স্কুইড তিনটা ছিল আর অক্টোপাস দুইটা ছিল আর মাছ।
অক্টোপাস দুইটা নিয়েছি, কাঁকড়া নিয়েছি তিনটা, তারপরে হচ্ছে কোরাল নিয়ে, হ্যাঁ এটা হচ্ছে এই মাছটার নাম ভুলে গেছি।
এই একটু নামান তো, নামাই দেখেন ভাই। আর কোনটা কি হবে ফাইনাল হয়েছে তো আপনার?
সব মিলিয়ে আঠাইশশো টাকা। কোরাল বারবিকিউ আর বাকি সব হচ্ছে ফ্রাই।
বাকি সবগুলো
টোটাল হচ্ছে আঠাইশশো টাকায় নিয়েছি। আমি আপনাদেরকে সব দেখাচ্ছি একবারে সুন্দর করে। লইটটা হচ্ছে দুইটা, তারপর হচ্ছে অক্টোপাস নিয়েছি দুইটা, ওকে। এরপরে ক্র্যাব নিয়েছি হচ্ছে তিনটে, একটু বিগ সাইজের।
হ্যাঁ
এই মাছটা হচ্ছে পুরোটা, এবং স্কুইড আনতেছে।
মাছটা দেখেন, মাছটা
হ্যাঁ মাছটা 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 সুন্দর হয়েছে, দেখে ভালো লাগতেছে। না এতক্ষণ ধরে ঘোরার পরে মোটামুটি একটা রিজনেবল প্রাইস বা গুড প্রাইস আমরা একটা খাবার পেয়েছি। তো এখন ফ্রাই এবং সবকিছু করার পর দেখি কেমন হয় খাবারের স্বাদ। দেখ কেমন
কোরাল হচ্ছে কয়লায় বারবিকিউ হবে, ফ্রাই হচ্ছে এই তেলে, মোটামুটি তেলগুলো ভালো। খাবার জন্য হচ্ছে এই স্থানটা করা হয়েছে সবার জন্য, মোটামুটি সুন্দর। কোরাল ফিশটা দেওয়া হয়েছে।
ভাই একটু খুলেন তো ভাই।
আচ্ছা, এটা কি স্কুইড ছিল না অক্টোপাস?
না না, এটা অক্টোপাস। এই এটা খুলতে পারতাছি না ভাই।
আচ্ছা, অক্টোপাস হচ্ছে আমরা ফ্রাই করে নিয়েছি। এটা হচ্ছে লইট্টা ফ্রাই, তাই তো? হুম, লইট্টা মাছটা ফ্রেশ একদম। অক্টোপাসটা এখানে এসে আসলে স্বাদ লাগে, মজা নেই। এটা হচ্ছে ওই যে এইটা কি জানি এটার নাম, স্কুইড কালামারি যেটা বলে।
স্কুইড কালামারি।
বাইরে খাচ্ছি, প্রচন্ড গরমও লাগতেছে, বাট খাবারগুলোর স্বাদ অনেক।
মাছের কথায় ফিরে আসি। সো এই আপনাদের একটা দামের বিষয়ে অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করলাম। এটাই হচ্ছে সেই ফিশ মার্কেটটা, দেখতে প্রচণ্ড সুন্দর বা এখন আলোক ঝলমলে করা হয়েছে, ভালো লাগে। খাবার আমার কাছে খুবই ভালো লেগেছে, প্রাইস অনুযায়ী খাবার, তারপরে তেলের যে ব্যবহার ছিল ওগুলো ভালো ছিল, তাই খেতেও খুব মজা লেগেছে এবং ছোট ছোট করে আপনাদের কাছে রিভিউ দেওয়ার চেষ্টা করলাম আর কি।
গুড মর্নিং, সকালে ব্রেকফাস্ট করতেছিলাম। আর আমরা কোন হোটেলে আছি সেটা ভিডিও সবার শেষে আপনাদেরকে দেখাই দিব। খাচ্ছিলাম হচ্ছে ক্যাফে নূরজাহান রেস্টুরেন্ট, ওদের হোটেলের পাশেই একটা রেস্টুরেন্ট ছিল এখানে। ওদের খাবারটা মজা, ভাজিটা মজা, সেজন্যই বসা আর কি।
দ্বিতীয় দিনটা শুরু করলাম এক কাপ চা আর সাগরের শব্দে। সকালের কক্সবাজারের সৌন্দর্য ঠিক যেন চোখ ধাঁধানো না, বরং মন টানা, শান্ত, নিরিবিলি অথচ গভীর এক বিষয়। আজকে পরিকল্পনা আছে কিছুটা সি বিচ, কিছু লোকের এক্সপিরিয়েন্স এবং আপনাদেরকে নিয়ে রাতের যে মার্কেট রয়েছে মার্কেটে কিছু কেনাকাটা করব। সো দেখি কি কি করা যায় এবং আপনাদেরকে কি কি দেখাইতে পারি।
শুভ সকাল।
কক্সবাজার থেকে দ্বিতীয় দিন স্বাগত জানাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে ভাবলাম একটু আপনাদেরকে বিচ পরিদর্শন করিয়ে নিয়ে যাই, I mean ঘুরে নিয়ে যাই। সো জোয়ার চলতেছে, প্রচুর পরিমাণে পানি, দেখতে ভালো লাগতেছে। সো চলুন আজকে দিনটা সারাদিন আমার সাথে থাকুন, ঘুরুন ফিরুন, এনজয় করুন। সময় সুযোগ হলে অবশ্যই কক্সবাজার কিন্তু আসবেন। সো চলুন।
প্রথমে হাঁটা দিলাম লাবণী পয়েন্টে। নরম বালি পায়ের নিচে আর সামনে বিশাল সাগর। এক মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছিল সবকিছু রেখে যদি এখানেই থেকে যাওয়া যেত। তারপর গেলাম সামনে দোকানগুলোতে ঘুরতে দেখতে। শামুক, কাঠশামুক, ঝিনুক, হস্তশিল্প রয়েছে, দেখে খুব ভালোই লাগতেছিল। একজন দুষ্টামি করে বলছিল, ভাই এটা হাতের বানানো, বউরে নিয়ে আসছেন, জিনিসগুলো তার পছন্দ হইব। আমি মুচকে এসে বললাম, আগে বউ হোক ভাই। এরপর গেলাম সুগন্ধা পয়েন্টে। এখানে বসে নারকেল পানি খাচ্ছিলাম, হালকা বাতাস দেখছিলাম। লাইফ যদি এমন সিম্পল হতো সবসময়, কতই না ভালো হতো।
এটা হচ্ছে নাম কি, লইট্টা ফ্রাই। প্যাকেজের হচ্ছে ভর্তা, আর হচ্ছে শুটকি ভর্তা আছে, এমনি ভর্তা, এটা চিংড়ি নিয়েছে।
দুপুরে খেতে এলাম।
আর এটা হচ্ছে হলো সুরমা মাছ।
দুপুরে খাওয়াগুলোও ছিল খুব ভালো। এই বিষয় নিয়েও আপনাদের সাথে আলোচনা।
সুরমা খাই নাই কখনো, খেয়ে টেস্ট করে জানাবো। ফ্রেশ মাছ এবং মচমচা করে ভাজছে একবার, মজা। আলু ভর্তা।
দুপুরবেলায় লাঞ্চ করতেছিলাম, আমি মাছ টাছ নিয়েছি। খাবারগুলো খুবই ফ্রেশ থাকে, এদের খাবার নিয়ে কোনো কমপ্লেন করার মতো কিছু নাই, খাবার খুবই মজা। আসলে কক্সবাজারের প্রত্যেকটা হোটেলের খাবারই আমার কাছে ভালো লাগে। আসলে মাছ আইটেম বা মুরগি আইটেম তারা আসলে ফ্রেশটা দেওয়ার চেষ্টা করে এই জন্যই যেন একবেলা খাবার খেয়ে পরবর্তী বেলা আবার তাদের কাছেই আপনারা যান।
আজকে অবস্থান করছি আমরা লাবণী পয়েন্টে।
এটা হচ্ছে তাদের মেন উদ্দেশ্য থাকে, আমি যতটুকু বুঝতে পারি।
সেকেন্ডে স্বাগত জানাচ্ছি। আজকে একটু বিকালের পরে আর কি বের হয়েছি, প্রচন্ড গরম ছিল সেই জন্য। আজকে জোয়ার চলতেছে, এত সুন্দর পানি এবং সূর্যাস্ত এত সুন্দরভাবে হচ্ছে দেখাচ্ছি। সো ওই যে এরকমটা আসলে সচরাচর পাওয়া যায় না, খুবই ভালো লাগতেছে, খুবই এনজয় করতেছি। আহ সেকেন্ডে ভালোই কাটতেছে। রাতে কি কি করি, কোন মার্কেটে যাই আপনাদেরকে দেখাবো। সো সমুদ্রের কিছু ভিউ আপনারা এখন এনজয় করেন আমার সাথে।
পারলাম। আজকে রাতটাতে একটু কাসুন্দি রেস্টুরেন্টে এসেছিলাম। এখানে লাইভ কনসার্ট হয়, এটা দেখার জন্য। এখানকার বারবিকিউ খাওয়া দাওয়া খুবই মজা ছিল। আমরা আসলে ওই মাছ টাছ খাওয়ার কারণে মনে হচ্ছিল যে আজকে মাছ টাছ না খেয়ে একটু অন্যরকম খাবার খাই। Fried rice, chicken fry, beef sizzling নিয়েছিলাম। মোটামুটি সবগুলো খাবারই আমার কাছে ভালো লেগেছে। আর এই একটা নতুন আইটেম ছিল, এই আইটেমটাও আমার কাছে ভালো লেগেছে খাবারটা খেয়ে। সো যদি যান আপনারা, বারবিকিউ ফিশ বা অন্যান্য খাবার তো রয়েছেই, ওগুলো খেতেই পারবেন। তার সাথে যদি মনে হয় যে না, অনেকদিন ধরে ফিশ টিশ আইটেম খাচ্ছি, একটু আজকে অন্যরকম খাবার খাই, এখানে এটা আপনি ট্রাই করতে পারেন, আপনার খেয়ে ভালো লাগবে, হতাশ হওয়ার সম্ভাবনা একদমই নাই।
ডেজার্ট মাহালাবিয়া।
তারপরে আমরা একটু গান টান শুনলাম, শুনে টুনে বাসায় চলে আসলাম।
মজা। আর সোনালি মুরগি নিয়েছি, এভারেস্ট টেস্ট হয়। আমি আসলে সকালে নাস্তা পরোটা খাই, পরোটাটাই খাবো, ভালো। হ্যাঁ, আমি হচ্ছে দুইটা তেল দিয়ে কড়া করে মচমচা করে পরোটা ভেজেছি। এখানকার ডাল ভাজি আর হচ্ছে ডিম অমলেট। সকালে নাস্তা আমার কাছে মনে হয় এটা না হলে হয় না।
তৃতীয় দিনে কক্সবাজার থেকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন কিছু প্ল্যান আসছে, দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়াম আছে, যাব। তৃতীয় দিন সকালবেলায় খাওয়া দাওয়া করতেছিলাম, তো আজকে একটু খিচুড়ি নিয়েছিলাম, সাথে আমার পরোটাও ছিল, আমার ফেভারিট আইটেম। সো খেয়ে দেখলাম কোনটা ভালো লাগে। ওই যে বললাম, ওরা চাই আপনাকে ভালো মানের খাবার দেওয়ার জন্য এবং চেষ্টা করে যেন আপনি পরবর্তীতে তাদের সাথে বা থাকেন বা আপনার অন্য কোথাও না যান, এখানেই খাওয়া দাওয়া করেন। বিষয়টা এরকম হয় আর কি। আপনি যখন কক্সবাজারে বসবেন, এখানে নানা রকমের খাবার, নানা রকমের মানুষ এসে আপনাকে ডিস্টার্ব করতে থাকবে। সো এখানে আপনি অত রাগ করতে পারবেন না। আপনার যেটা খেতে মন চায় খাবেন, ডাব, পানি, কলা, আরও নানা রকম জিনিস আসবে, আপনাকে বিরক্ত করতে থাকবে। কক্সবাজারের দ্বিতীয় দিনটা ছিল অন্যরকম একটা সময়। সকালে শুরুটা করেছিলাম একটু দেরিতে। ভ্রমণের তৃতীয় দিনে শরীরটা একটু বিশ্রাম চাচ্ছিল। চোখ খুলেই শুনলাম সাগরের ঢেউ আর অনুভূত করলাম এক ধরনের মানসিক শান্তি। আজকের দিনটা ভাবছি একটু লোকাল ফ্লেভারে থাকবো। প্রথমেই গেলাম কক্সবাজার ফিশ মার্কেটে। সেখানে গিয়ে চোখ সরানোর মতো নয়, তাজা কোরাল, লইট্টা, রূপচাঁদ আর অনেক কিছু দেখেছিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম এবং আজকের দিনটাতে একটু ঘোরাফেরা করে ফিশ ওয়ার্ল্ড নামে একটি জাদুঘর রয়েছে, সেখানে নিয়ে যাবো। এখানে একটু ঘোরাফেরা করে দেন আমরা রাতে রওনা হব।
আসসালামু আলাইকুম। বিকাল হয়ে গিয়েছে, সারাদিন বের হওয়া হয়নি, প্রচন্ড রোদ। আমরা এখন এসেছি হচ্ছে রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে। এটা একটা অ্যাকুয়ারিয়ামের মতো, অনেকদিন আগে এখানে আসা হয়েছিল। সো এবার আপনাদেরকে আবার এই তিন দিনের কক্সবাজার ট্যুরের ভিতরে এটা ইনক্লুডেড করতেছি। আমি একটা টিকিট কিনেছি, সেটা হচ্ছে তিনশো টাকা করে। সো হুম তিনশো টাকা করে এই টিকিটটা আপনি ওই ধরেন হোটেল অথবা রিক্সাওয়ালা যাদেরই বলেন পাবেন। তো তখন আপনি আড়াইশো টাকা অথবা যদি বার্গেনিং করে দুইশো টাকা পাবেন। এছাড়া এখানে আসলে আপনি তিনশো টাকা পাবেন। সো চলুন আমরা এখন ভিতর থেকে ঘুরে আসি।
তো আমি আজকে কক্সবাজারে একটু কম ঘোরাঘুরি করে আপনাদের ফিশ ওয়ার্ল্ডে নিয়ে এসেছি। ফিশ ওয়ার্ল্ডটা আগে অনেক সুন্দর ছিল, মাছের পরিমাণ অনেক বেশি ছিল, এখন সেটা তুলনামূলক কমে গিয়েছে এবং নর্মালি কিছু ফিশ টিশ আছে। সো এটা দেখতে পারেন, ভালো লাগবে।
এটা হচ্ছে লবস্টার, ওরা পলায় রয়েছে, বাট দেখতে সুন্দর লাগছে।
হঠাৎ করে একটা অন্যরকম ভাইবসে গেলে দেখলে যেমনটা ভালো লাগে, বিষয়টা হচ্ছে এরকমই। অনেক রকম মাছ টাছ রয়েছে, দেখতে পাবেন, ভালো লাগবে।
প্রথমে ঢোকার পরপরই পিরানহা মাছের সাথে দেখা হলো। সুন্দর এবং কেমন জানি লাগে দেখলে আর কি, ভালো সুন্দর। ভিতরটা একটু অন্ধকার করে অনেকটা পাহাড়ের মতো করা দেওয়ার চেষ্টা করা হয়েছে, দেখতে ভালো লাগে। আর এই যে এরকম ছোট ছোট অ্যাকোয়ারিয়ামের ভিতরে বর্তমানে আমরা যে মাছগুলো দেখতেছি এগুলো হচ্ছে এই ছোট ছোট অ্যাকোয়ারিয়ামগুলোর ভিতরে আর কি দেওয়া।
এরকম ছোট ছোট অনেক মাছ রয়েছে এখানে।
আচ্ছা, এই মাছের নাম হচ্ছে সেলেম মাছ, ইংলিশ হচ্ছে আমেরিকান এল। আর আপনারা মাছটা দেখে বলবেন এটা কি মাছ আর কি। এখন নিচতলার ফ্লোর শেষ করে উপরের ফ্লোরে যাচ্ছি। এটা খুবই সুন্দর একটা লাইভ ঝর্ণা আছে, সিঁড়ি, বাচ্চা কাচ্চারা আছে, চিল্লাচিল্লি করতেছে, শুনতে ভালো লাগে। Fish therapy, fit food therapy উপকারিতা। এখানে ছোট্ট কিছু দোকান আছে আর কি, নানা রকম জিনিসপত্র পাওয়া যায়।
এই ফিশ ওয়ার্ল্ডে ঘোরাঘুরি করলাম আর কি, অনেক রকমের মাছ আছে, অনেক প্রজাতির মাছ আছে এবং অনেক পুরনো মাছগুলো আছে, এবং সেই সাথে সমুদ্রের পানি এবং হচ্ছে I mean নোনা পানি এবং মিষ্টি পানি দুইটা মাছই আছে। সো খুব একটা বড় না, মানে দুইতলা সমপরিমাণ জায়গা তো, দুইতলা তিনতলা। সো যে যে মাছগুলো আছে আমি দেখানোর চেষ্টা করলাম। আর এই যে এরকম ছোট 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 করে অ্যাকোয়ারিয়াম দেওয়া আছে, কিছু জায়গা হচ্ছে এই যে এই বড় অ্যাকোয়ারিয়াম গুলো দেওয়া আছে, এগুলোর ভিতরে মাছগুলো বড় দেখা যায়। সো দেখতে ভালো লাগে, আর শীততাপ নিয়ন্ত্রিত, গরম লাগবে না, দেখতে ভালো লাগতেছে। এই পর্যন্তই, তো বিদায় নিচ্ছি আমি সিদ্দিক রহমান, দেখাবো অন্য কোনো ভিডিওতে। এছাড়াও তৃতীয় পর্বে আমরা আজকে তো তৃতীয় দিন আছি, আমরা একটু পরে হচ্ছে কক্সবাজারের যে বিচ মার্কেটগুলো আছে আমরা সেখানে যাব, এখান থেকে কিছু জিনিস কিনবো, আচার, কসমেটিক্স, এগুলোর প্রাইস কেমন সেগুলো আপনাদেরকে জানাবো। সো চলুন আস্তে আস্তে যাই, ভিডিও ফুললি শেষ করছি না, অনেক বড় ভিডিও হচ্ছে, দেখবেন, এনজয় করবেন, আর মনে হবে যে হ্যাঁ আমার সাথে কক্সবাজার আছেন, এটাই আসলে। সো বাকি যতটুকু আছে দেখায় শেষ করি, দেন আমরা একবার সরাসরি চলে যাবো সুগন্ধার দিকে।
আজকে হচ্ছে ঝাউবন রেস্টুরেন্টে এসেছি, সুগন্ধা বিচ একদমই কাছে। প্যাকেজ নিয়েছি একটা রূপচাঁদার, সো তিনশো চল্লিশ টাকা মেবি। আর হচ্ছে লইট্টা ফ্রাই নিয়েছি, এটা হচ্ছে একশো আশি টাকা। প্যাকেজ অ্যাজ ইউজুয়াল ভর্তা, মাছ, ডাল এগুলোই আছে। কক্সের লইট্টা ফ্রাইটা মজা হয়, অনেক ভালো লাগে খেতে। ভর্তা ছিল বেগুন ভর্তা, আলু ভর্তা, আর এটা হচ্ছে শুটকির একটা কি জানো, শুটকি ভাজা মজা না একদমই। বেগুন ভর্তা এভারেজ একদমই। রূপচাঁদার সাইডটা হচ্ছে এরকম।
তো তৃতীয় দিনে খাওয়া দাওয়াতে একটু লেটে শুরু করি এবং সেম খাওয়া দাওয়াই নিয়েছিলাম। ফিশ নিয়েছিলাম, রূপচাঁদা নিয়েছিলাম, কোরাল নিয়েছিলাম, অনেকগুলো খাবারই নিয়েছি। খেয়ে আমাদেরকে খুব মানে আমরা খুব মজা পেয়েছিলাম খাওয়া দাওয়া করে। খাওয়াটা মজাও ছিল আর কি।
এখন আছে হচ্ছে লাবণী বিচ মার্কেটগুলোতে। এখানে কসমেটিক্স, চকলেট, আচার এবং শুটকি মাছ পাওয়া যায়। তো আশপাশে একটা একটা করে ঘুরিয়ে দেখাবো আপনাদের এবং যা কিনতেছি সেটার দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব। তো প্রথমত যেহেতু সন্ধ্যা বা রাতের দিকে এসেছি, চলেন একটু লাবণী বিচ থেকে ঘুরে আসি, সমুদ্রটা একটু উপভোগ করে আসি।
দ্বিতীয় দিন আমরা রাতে একটু মার্কেট করতে গিয়েছিলাম। মার্কেট বলতে এই মার্কেটগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। খুব একটা ঘুরে দেখালাম না এই জন্য, কারণ সবগুলো দোকানেই প্রায় সেম সেমই। সো ঘুরে দেখানোর মতো আসলে তেমন কিছু নাই। আপনারা যখন মার্কেট যাবে অবশ্যই দামাদামি করে নেবেন, প্রচুর পরিমাণে বেশি দাম চায়। সো আপনারা এমনভাবে দামাদামি করে যদি মনে হয় নেবেন তখন নেবেন।
তো আসার দিন আমরা স্লিপার বাসে এসেছিলাম, আর যাওয়ার দিন আমরা গিয়েছিলাম একটা নন এসি বাসে। আমাদের একটা খারাপ অভিজ্ঞতা হয়েছিল, লাইক আমরা বাসের টিকিট পেয়েছিলাম না, ওই পিক আওয়ার হওয়ার কারণে বাসের টিকিট না পাই এবং পরে নর্মাল একটা বাসে আসি। আর আসার দিন ভালো একটা বাস পেয়েছিলাম। বাস সম্পর্কিত অথবা হোটেল সম্পর্কিত তথ্য আমি এই ভিডিওতে দিলাম না, আমি অন্য কোনো একটা ভিডিওতে আবার আপনাদেরকে দিব। আমি আসলে কক্সবাজারের সৌন্দর্য দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করলাম যে কক্সবাজারের মেইন সৌন্দর্য, খাওয়া দাওয়া, এই বিষয়গুলো আর কি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। সো এই পর্যন্তই, ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন। তেমন কোনো ইনফরমেশন আমি এখানে কিন্তু দেইনি একদমই। আমি আপনারা যদি চান আমি আপনাদের জন্য একটি সুন্দর করে ইনফরমেশন দিয়ে দিয়ে ভিডিও বানাবো। এটা এমনি একটা ভিডিও এরকম বিষয়টা যে আপনি যখন কক্সবাজার যেতে মন চাইবে অথবা মনে হবে যে একটু কক্সবাজার নেচার দেখি বা কক্সবাজারটা কেমন, সেই আইডিয়াটা নেওয়ার জন্য আমার এই ভিডিওটা দেখতে পারেন, যেখানে আপনি কক্সবাজার একটা মজাদার ভাইবস পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। যাই হোক, অতদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। flying seagull টিমের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে এই পর্যন্তই, সমুদ্র থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে সামনে কোনো ভিডিওতে হয়তো। কতদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করতে পারেন। Thank you and আল্লাহ হাফেজ।